তো গাইস, এর আগের ভিডিওতে কিন্তু আমি প্রায় পাঁচ ডলার উইথড্র দিয়েছিলাম, সেটা আগে তোমাদেরকে দেখাই। তো তো এখানে তোমরা দেখতে পারতেছো আমার কিন্তু ফোর পয়েন্ট সেভেন ওয়ান কিন্তু এখানে ছিল, এটা কিন্তু আমি উইথড্র দিয়েছিলাম, যে আমার উইথড্র এই হিস্টোরিটা তোমরা দেখতে পারতেছো। তো এটা কিন্তু আমি মাত্র তিন থেকে চার দিন, ও সরি এক সপ্তাহ আগে উইথড্র দিয়েছিলাম। তো আবার কিন্তু আমার এখানে একটা প্রায় দেড় ডলারের কাছাকাছি হয়ে গেছে। তো এই সবটি জিমেল কিন্তু আমি আজকে ক্রিয়েট করেছি, আর এখানে কিন্তু প্রাইসটাও আগের চাইতে বাড়তি দিতেছে। তো এখানে কিন্তু আবার কাজটা শুরু করতে পারো। তো আমি আর একটা জিমেল এখানে ক্রিয়েট করে দেখাই কিভাবে করতে হয়। ব্যাক, তারপরে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট, তারপরে কিন্তু এই যে এরকম একটা তোমাদের জিমেল দিবে, এটা ফার্স্ট নেম থাকবে, তারপর নিচে আছে জিমেইল কপি, তারপরে আছে পাসওয়ার্ড। তো আমরা এখান থেকে সরাসরি মিনিমাইজ জিমেইলে প্রবেশ করব, তারপর আমরা প্রোফাইল ক্লিক করব। তো এর আগে কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম যেটা ভয়েস রেকর্ড হয়নি, এই জন্য দিতে পারিনি। তো আবার আমি নতুন করে ভয়েস রেকর্ড করে দিতেছি। তো এটাতে আবার জিমেইলে গুগলে ক্লিক করব, এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব, ফর my personal use. তারপর যে ফার্স্ট নেমটা আমরা কপি করেছিলাম এটা দিয়ে দেবো। নেক্সট, এখানে একটা ডেট দিলেই হবে, যে কোনো ডেট দিতে পারো। Gender male. তো এখানে কিন্তু create your own Gmail address এটাই দিতে হবে, কারণ আমাদের নিজস্ব জিমেল অ্যাড্রেস এখানে ক্রিয়েট করতে হবে। তো জিমেলটা দিলাম, তারপরে নেক্সট, পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো এই ভিডিওটা কিন্তু লাইভ ভিডিও রেকর্ড হইতেছে এবং অডিও রেকর্ড হইতেছে দুটো একসাথে, আর আমি লাইভ কাজ করতেছি, ভিডিওতে কোনো কাটাকাটি হবে না। তো এই জন্য কিন্তু এই ভিডিওগুলো তোমরা ভালোভাবে বুঝতে পারবা। তারপরে আবার নেক্সট, সম্ভবত নাম্বার চাইবে। আজকে কিন্তু অনেক অ্যাকাউন্ট আমি ক্রিয়েট করেছি, দেখতে পারছো তোমরা। তো ভেরিফাই করতে বলতেছে। তো এখন কিন্তু আমার নাম্বার ছাড়া হবে না। তো আগে কিন্তু তোমরা অনেকটি জিমেল ক্রিয়েট করতে দেখেছো, মানে ক্রিয়েট করতে দেখো নাই, হিস্টোরি দেখলে অনেক জিমেল আমি ক্রিয়েট করেছি, এখানে তোমরা দেখতে পারতেছো যে সব এগুলো আজকে করা। এই যে এটা, এটা ছয়টা ষোলোটা তেত্রিশ, মানে কি চারটা তেত্রিশ, চারটা তেত্রিশ, চারটা বত্রিশ, চারটা উনত্রিশ, চারটা উনত্রিশ, চারটা পঁচিশ, চারটা বিশ, মানে অল্প সময়ের মধ্যে সবগুলো কিন্তু এইগুলো আমি আজকে ক্রিয়েট করেছি। আজকে কিন্তু এই প্রায় কত ব্যালেন্স, কত ব্যালেন্স হলো one point two six U S D T, এটা কিন্তু আমি আজকে করেছি। তো এটা কিন্তু আমার দুই দিন পরে এই ব্যালেন্সে চলে আসবে, কিন্তু উইথড্র দিতে পারবো। তো এটাতে কিন্তু এখন প্রাইস আগের চাইতে বাড়তি, তোমরা কিন্তু কাজ করতে পারো।